আজকে চলে এলাম তোমাদের কাছে একটা কথা শেয়ার করার জন্যে। সেটা হচ্ছে সামনেই আমাদের দুর্গাপুজো, সেই দুর্গাপুজো নিয়েই আলোচনা। আমরা একটা মহিলারা দুর্গাপুজো করি। মহিলাদের শুধু বললে হবে না, মহিলাদের দুর্গাপুজো ঠিকই, কিন্তু তাদের স্বামীরা পুরোপুরিভাবে এই পুজোতে জড়িত থাকে। এই পুজোটা প্রথম উদ্যোক্তা দুই তিনজন মিলে নিয়েছিল এবং তাতে আমরা সবাই সাথ দিয়েছিলাম বলে আজকে পুজোটা অনেক বড় হয়েছে। পুজোটা দু তিনজন মিলে তো আর দুর্গাপুজো হয় না, আজকে সেই সাথটা আমরা দিয়েছিলাম বলে পুজোটা কিন্তু বড় হয়েছে। তাই সবাই আমরা খুব আনন্দ করি এই পুজোটা নিয়ে। তোমাদের সামনেও আমি কিছু কিছু জিনিস তুলে ধরবো পুজোতে। আর এটা বলার জন্য কাল আমাদের পূর্ণিমার দিন, রাখি পূর্ণিমার দিন খুঁটি পুজো হবে, তার কিছু কিছু অংশ তোমাদের দেখাবো। হ্যাঁ, সে ছবি হোক কি কিছু কথা হোক দেখাবো, দেখলে বুঝতে পারবে। কালকে আমাদের খুঁটি সাজানো হবে, এই নিয়ে আমরা সন্ধ্যে থেকে খুঁটি সাজানো নিয়ে প্রত্যেকটা মহিলা থাকবো। সেই খুঁটি সাজিয়ে সোমবার দিন আমরা উপোস করে এই খুঁটি পুজো করব। হ্যাঁ, কিছু কিছু তথ্য আমরা তুলে ধরবো, আমি তুলে ধরবো তোমাদের সামনে। সে ফটো বারবারই বলছি, হয়তো সব কিছু তুলে আনা হয় না, কিন্তু কিছু কিছু ছাড়বো। তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে কমেন্ট করো, শেয়ার করো, এটাই আমি চাইছি। আরও কিছু বলার থাকবে, সব কিছুই দেখাবো, আস্তে আস্তে তুলে ধরবো। যেহেতু আমরা পুজোটা করি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের দিনের জন্য বাই।